গেল জুন মাসে কম্বোডিয়ার সাবেক প্রধানমন্ত্রী হুনসেনকে দেয়া থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্নের ফোন কলটি ফাঁস হতেই শুরু হয় তীব্র সমালোচনা। ফোনালাপে হুনসেনকে আঙ্কেল বলে সম্বোধনের পাশাপাশি এক থাই সেনা কর্মকর্তাকে নিয়ে সমালোচনা করেন পেতংতার্ন। বিরোধীরা অভিযোগ তোলে তিনি জাতীয় স্বার্থের বদলে ব্যক্তিগত স্বার্থকে প্রাধান্য দিয়েছেন। এর জেরে জুলাই মাসে সাংবিধানিক আদালত পেতংতার্নকে সাময়িকভাবে বরখাস্ত করেন। আর এবার পদচ্যুত হলেন বরখাস্ত থাই প্রধানমন্ত্রী। পেতংতার্ন সিনাওয়াত্রাকে স্থানীয় সময় শুক্রবার পদচ্যুত করে রায় দেন দেশটির সাংবিধানিক আদালত। রায়ে বলা হয়, ফাঁস হওয়া ফোনালাপে পেতংতার্ন নৈতিকতা লঙ্ঘন করেছিলেন এবং এর মাধ্যমে দেশের সুনাম ক্ষুণ্ণ করেছেন, যার ফলে জনসাধারণের আস্থা হারিয়েছে সরকার। আদালতের রায়ের পরই সংবাদ সম্মেলন করেন Paetongtarn Shinawatra. জানান, বিচার প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধা রেখে সিদ্ধান্ত মেনে নিয়েছেন তিনি। তবে শঙ্কা প্রকাশ করেন, এই রায় থাইল্যান্ডকে নতুন রাজনৈতিক অস্থিরতার দিকে ঠেলে দিতে পারে।
ที่ดิฉันยึดมั่นเสมอ
আমি আদালতের রায় মেনে নিচ্ছি, তবে একজন থাই নাগরিক হিসেবে আমি স্পষ্ট করে বলতে চাই, দেশ সেবার ক্ষেত্রে আমি সবসময় নিখুঁত ও আন্তরিক ছিলাম। যে ফোনালাপ ফাঁস হয়েছে সেখানে ব্যক্তিগত স্বার্থে কিছুই চাইনি। দেশের সাধারণ নাগরিক হোক কিংবা সেনা সদস্য, মানুষের জীবন রক্ষাই আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকের রায় দেশের রাজনীতিতে ফের আকস্মিক পরিবর্তন ঘটালো।
กรกฎาคมที่ผ่านมานะคะก็
আদালতের এই রায়ের মধ্য দিয়ে মাত্র ২ বছরের মাথায় ক্ষমতা হারালেন থাইল্যান্ডের ইতিহাসে সবচেয়ে কম বয়সী প্রধানমন্ত্রী। এর আগে ২০০৬ সালে সামরিক অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন তার বাবা থাকসিন সিনাওয়াত্রা। ২০১৪ সালে একই সাংবিধানিক আদালতের রায়ে অপসারিত হন তার ফুপু ইংলোক সিনাওয়াত্রা। বর্তমানে দেশটির প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করবেন উপপ্রধানমন্ত্রী ফুমাথাম ওয়েচাআচাই। আদালতের সিদ্ধান্তের ফলে থাইল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী নির্বাচনের পথ খুলে গেল। তবে প্রক্রিয়াটি দীর্ঘায়িত হতে পারে, কারণ পেতংতার্নের নেতৃত্বাধীন ফিউথাই পার্টির রাজনৈতিক ক্ষমতা কমে গেছে। আইনসভায়ও তাদের প্রধানমন্ত্রী নির্বাচন করার মতো আসন সংখ্যা নেই, তাই জোটকে টিকিয়ে রাখাও কঠিন হয়ে দাঁড়িয়েছে। নাদিম মারজান, সময় সংবাদ।